Audio Jungle.
Hello friend, good morning. সকালে সকালে আমার মা লক্ষ্মীকে দেখিয়ে আমার ছোট্ট মিনি ব্লগটা স্টার্ট করছি। বন্ধুরা সঙ্গে থেকো, দেখতে থেকো। আর Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি তো বাড়ি ছিলাম না, সেভাবে ভিডিও করতেও পারছি না, শরীরটাও ভালো না। তো যেভাবে যেটুকুনো আমি দেখাচ্ছি তোমরা দেখো বন্ধুরা মনোযোগ দিয়ে। তো চলো এখন যাব, একটু বাইরে যাব। বাইরে গিয়ে আমার গাছটাকে দেখব, কারণ দুদিন বাড়ি ছিলাম না, গাছটার কি অবস্থা রাতে দেখতে পারিনি। এখন একটু দেখব, তারপরে রান্নার কাছে আসব। চলো বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি গাছটার কাছে। দেখো গাছটা কিন্তু এখনো মানে শুকিয়ে যাচ্ছে না, কিন্তু গোড়ার দিকটা হ্যাঁ এখনো মানে টাটকা আছে, মরে যাচ্ছে না, কিন্তু গাছের পাতাগুলো সেইভাবে ইয়ে হচ্ছে না। এই গাছটা আমার খুব শখের গাছ ছিল বন্ধুরা, আর কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো গাছটা কি হয়েছে, কি ব্যাপার। আর গোড়ার থেকে আমি দেখছি গোড়া কিন্তু ঠিকঠাকই আছে, তাই একটু অবশ্যই জানিও। আর আমাদের এখানটা কিন্তু খুব ছায়া, আমাদের ঘরের সামনেটা বসতেও ভালো লাগে। তো বন্ধুরা আর কি কিছু করার নেই। দেখো গাছটা, আর কত ছায়া গাছটা, দেখো ছায়া থাকে এখানে। আর আমাদের ওই যে একটা তুলসী গাছ দেখা যাচ্ছে, দেখো তুলসী গাছটা কত সুন্দর হয়ে রয়েছে, একদম ঝাটকালো তুলসী গাছ। দেখেছো বন্ধুরা? না। তো বন্ধুরা বাইরে বসেছিলাম তো দেখলে গাছটার জন্য মনটা খারাপ। তা এসে আমি একটু রুটি করলাম, রুটি একটু করলাম, রুটি চা আর যে বাড়ি গেছিলাম অনেক মিষ্টি টিষ্টি দিয়েছিল, তো আমি খাইনি, ওরা খেয়েছে, ওইগুলো দিয়েই রুটি খাওয়া হলো আজকে। আর এবার চলে এলাম, রান্নার সব গুছিয়ে নিয়েছি। তো কোথাও গেলে আসার পরে আমার দু তিন দিন খুবই শরীরটা খারাপ থাকে বন্ধুরা, সেজন্য আমি কিছু করতেও পারি না দুদিন। আজকে অতি সংক্ষেপে একটা কি করব, কি খাবো আজকে সেটা তোমাদের শেয়ার করব, তো দেখতে থাকো বন্ধুরা অতি সংক্ষেপে আমি কি রান্না করি আজকে। তো রান্নাটা পুরো না দেখাতে পারলেও তোমাদের দেখাচ্ছি কি রান্না করব, খাবো, তো সাথে থাকো। তো বন্ধুরা দেখো আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। আজকে গোটা মশলা দিয়ে আমি ডিম করব, কোনো মশলা বাটার সিন নেই, মানে বাটতে পারবো না, নর্মাল খাওয়ার চেষ্টা করছি। তো এখানে চারটে ডিম আমি হাফ করে নিয়েছি সেদ্ধ করে। এখানে পেঁয়াজ আছে, দুটো লঙ্কা আছে, টমেটো আছে, একটু রসুন কুচি আছে। আর করব আমি আলু পটল দিয়ে, আলু পটল দিয়ে ডিমটা করব। আর এদিকে বেগুন কাটা আছে, বেগুনটা দিয়ে আমি নিম বেগুন করব। সব ধুয়ে রেডি করে রেখেছি বন্ধুরা, দেখতেই পারছো। আমি সব রেডি করে তারপরেই বসি রান্না করতে। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো বন্ধুরা। প্রথমে আমি ডিমটা একটু ভেজে নেব, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তো আমি ডিমটা আগে ভাজতে থাকি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, ডিমগুলো খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো কুসুমগুলো একদমই সরেনি এখনও পর্যন্ত তো আছে।
তো এদিকে বন্ধুরা দেখো ওই ডিম ভাজা তেলে আমি আলুটাও ভেজে নিয়েছি। আর এবার আমি পটলটাও দিয়ে দেব, পটলটাও একসাথে ভেজে নেব। যেটুকুনো পারবো সেটুকুনো দেখাবো বন্ধুরা। আজকের মেনুতে কি হচ্ছে দেখতেই পারছো, একদম নর্মালি খাবার দাবার হবে। তো কোনো মশলা বাটা মশলা দিয়ে আমি রান্না করছি না, এমনি গোটা মশলা দিয়ে যেরকম হয় সেরকমই খেতে হবে, গরমেতে পারা যাচ্ছে না। আর বন্ধুরা বিশ্বাস না করো, দেখো আমার এখানে কিন্তু একটা টেবিল ফ্যান রয়েছে, ফ্যানটা চালিয়ে রান্না করাও যাচ্ছে। বন্ধুরা এদিকে পটল আলুটা আমি ভেজে নিয়েছি, দেখতেই পারছো। আর এবার আমি ওই কড়াইয়ে আর একটু পটল আলু ভাজা কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিয়েছি। কড়াইটা একটু ব্যাকা হয়ে গেছে, একটু ঠিক করে দিই। হ্যাঁ, এইবার দিয়ে দেব বন্ধুরা, আমি তো নর্মাল রান্না করছি, একটু জিরে ফোড়ন দিয়ে দেব।
আর আজকে বাজার থেকে একটুখানি ই শাক এনেছিল, কী শাক, হেলেঞ্চা শাক, ওই শাকটা কালকে একটু করব। আর সুগার ডাক্তার বলেছে সুগার কন্ট্রোল করলে আমার অপারেশনও করতে হবে না, সুগারের জন্য যত আমার ডিস্টার্ব চলছে শরীরের মধ্যে। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমার ফোড়নটা ভাজি হয়ে গেছে, দিয়ে দেবো এবার রসুন কুচি। দিয়ে দেবো বন্ধুরা এবার এখানে আছে পেঁয়াজ আর টমেটো আর দুটো লঙ্কা আছে, সব একসঙ্গে আমি একটু ভেজে নেব। আর একটু গুঁড়ো মশলার মধ্যে দেব, একটু পরে দেব, হালকা একটু ধনে জিরের গুঁড়ো গুঁড়ি দিয়ে দেব বন্ধুরা, আর কিছুই দেব না। দিয়ে দেব পরিমাণ মতন। এই পর্যায়ে আমি পরিমাণ মতন একটু লবণও দিয়ে দিচ্ছি। আর এরপরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, কষানোটা হয়ে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়ি, একটু জিরে ধনের গুঁড়ি দিয়ে দেবো। ব্যাস, রান্নার মধ্যে এইটাই, আর কোনো মশলা আমি দেব না, কিছুই দেব না। তো গোটা মশলা।
তো বন্ধুরা দেখো মশলাটা কিন্তু আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এটা তো সব গোটা গোটা মশলা আমি দিয়েছি, তো সবই গলে গেছে দেখতে পাচ্ছ, কষানো হয়ে গেছে। হলুদ দিয়েছি, একটু সামান্য জিরে ধনের গুঁড়ি দিয়েছি, ব্যাস। তো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা পটল আলুটা দিয়ে দেব। এটা বেশ আর একটু দু মিনিট একটু কষিয়ে নেব একসঙ্গে। তারপরে কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা জাল উঠে গেলে ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। হয়ে গেল রান্না বন্ধুরা। রান্নাটা আজকে দেখানোর তেমন কিছুই নেই, নর্মালভাবেই তো করলাম দেখলে। তো এইভাবেই আমার রান্নাটা করব। এরপরে আবার একটু নিম বেগুন করব। তো আজকের মেনু এই আমাদের, আর কিছুই না, শরীর চলছে না। তো বন্ধুরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা দেখো ডিমের ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, দেখো তাও কালারটা এসছে। আর এখন আমি এটাকে নামিয়ে দেব, হয়ে গেছে। এরপরে নিম বেগুনটা করব বন্ধুরা। ব্যাস হয়ে গেল আমার রান্না, এইটুকুনই দুজনের খাবার আমাদের আজকে। তাও শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা দেখো, এদিকে ডিমের ঝোল নামিয়ে আমি নিম বেগুনটা বসিয়ে দিয়েছি। বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো। এইবার আমি যে নিম পাতাটা ভেজে রেখেছিলাম ওই গুঁড়িটা দিয়ে দেব। পুরোটা পড়লো না, যাই হোক, এটা দিয়ে একটু নাড়িয়ে নেব। হয়ে গেল আমার নিম বেগুন রান্নাও হয়ে গেল। আজকে আর মানে রান্না নেই বলে লাস্টে আমি নিম নিম পাতাটা ঢেলেই দিলাম কড়াইতে। তো আজকের মেনু দেখিয়ে তোমাদের ভিডিওটা সমাপ্ত করব বন্ধুরা, দেখতে থাকো, এখনও দেখাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। হাফ করে ডিম রান্না করেছি আলু আর পটল দিয়ে। তো দেখলেই তো বন্ধুরা, আমি গোটা মশলা দিয়ে আজকে কোনো বাটা মশলা দিয়ে রান্না করিনি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে করেছি নিম বেগুন করেছি, দেখো বন্ধুরা। তো নিম বেগুন আমার খুব ভালো লাগে। আর ডাক্তারে বলেছে সুগার কন্ট্রোল করার জন্য এখন আমার তেতো ডেলি খেতে হবে। যেদিন নিম বেগুন খাবো না সেদিন চিরতার জল খাই আমি। আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা, অনেক বড় হয়ে যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করব। রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।